নমস্কার বন্ধুরা, আমি সুজিত মাহাতো আর আপনারা দেখছেন SM CREATION পাঁচশো ষাট Youtube চ্যানেল। তো বন্ধুরা, এর আগেও ওস্তাদ সঞ্জয় ওরাং ছৌ দলের এই ফাল্গুন চৈত্র মাসের লিস্ট দিয়েছিলাম। তো আসুন আজকে জেনে নেওয়া যাক বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে ওস্তাদ সঞ্জয় ওরাং হেরবনা বরাবাজার পুরুলিয়া ছৌ দলের এই কবে কোথায় নাচ আছে, কোন কোন দিন খালি আছে তার পুরো বিবরণ। তো ভিডিওটি শুরুতেই বলি যে লাইক দিয়ে উৎসাহিত করুন ও চ্যানেলটি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর একটু সাপোর্ট করুন। তো আসুন জেনে নেওয়া যাক ওস্তাদ সঞ্জয় ওরাং এর বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে কবে কোথায় নাচ আছে, কোন কোন দিন খালি আছে। তো আসুন শুরু করা যাক। তো বৈশাখ মাসের শুরুতেই পয়লা বৈশাখ ইংরাজিতে চোদ্দোই এপ্রিল নাচ আছে কাল্লা, যেটা পড়ছে নডিহা পাড়া থানা। এরপর দুইরা বৈশাখ ইংরেজিতে পনেরোই এপ্রিল নাচ আছে বঙ্গাবাড়ি, যেটা পড়ছে পুরুলিয়া। এরপর তিনই বৈশাখ ইংরেজিতে ষোলোই এপ্রিল নাচ আছে ভন্ড্র, যেটা পড়ছে পিড়াজোড়া ঝাড়খণ্ড। এরপর চারই বৈশাখ ইংরেজিতে সতেরোই এপ্রিল নাচ আছে কেলিয়া বাজার, যেটা পড়ছে পিড়াজোড়া। এরপর পাঁচই বৈশাখ ইংরেজিতে আঠারোই এপ্রিল নাচ আছে ডাংবড়ি, যেটা পড়ছে বড় থানা। এরপর ছয়ই বৈশাখ ইংরেজিতে উনিশে এপ্রিল নাচ আছে আমড়াডি, যেটা পড়ছে পুরুলিয়া। এরপর সাতই বৈশাখ ইংরেজিতে কুড়িই এপ্রিল নাচ আছে টামনা, যেটা পড়ছে পুরুলিয়া। এরপর আটই বৈশাখ ইংরেজিতে একুশে এপ্রিল নাচ আছে পাড়া সিউড়ি, যেটা পড়ছে পাড়া থানা। এরপর নয়ই বৈশাখ ইংরেজিতে বাইশে এপ্রিল নাচ আছে সুপুরডি, যেটা পড়ছে বলরামপুর থানা। এরপর আসুন সেই দশই বৈশাখ। তো দশই বৈশাখ ইংরেজিতে তেইশে এপ্রিল নাচ আছে রামামতি রামামতি যেটা পড়ছে জয়পুর থানা। এরপর এগারোই বৈশাখ ইংরেজিতে চব্বিশে এপ্রিল নাচ আছে লতাদহ, যেটা পড়ছে বলরামপুর থানা। এরপর আসুন সেই বারোই জ্যৈষ্ঠ বারোই বৈশাখ। তো বারোই বৈশাখ ইংরেজিতে পঁচিশে এপ্রিল নাচ আছে পটমপুটরা, যেটা পড়ছে পুরুলিয়া। এরপর তেরোই বৈশাখ ইংরেজিতে ছাব্বিশে এপ্রিল নাচ আছে পারপামা, যেটা পড়ছে নিমডি। এরপর চোদ্দোই বৈশাখ ইংরেজিতে সাতাশে এপ্রিল নাচ আছে গুটিবারু, যেটা পড়ছে চিরুডি তামাড়। এরপর পনেরোই বৈশাখ ইংরেজিতে আঠাশে এপ্রিল নাচ আছে মহাড়া, যেটা পড়ছে বনবহাল। এরপর ষোলোই বৈশাখ ইংরেজিতে উনত্রিশে এপ্রিল নাচ আছে চিপিদা, যেটা পড়ছে টামনা থানা। এরপর সতেরোই বৈশাখ ইংরেজিতে তিরিশে এপ্রিল নাচ আছে ছোটো লাপাং, যেটা পড়ছে তিরুলডি। এরপর আঠারোই বৈশাখ ইংরেজিতে পয়লা মে নাচ আছে গোবিন্দপুর, যেটা পড়ছে বরাবাজার থানা। এরপর আসুন সেই উনিশা বৈশাখ। তো উনিশা বৈশাখ ইংরেজিতে দুইই মে নাচ আছে মাধবপুর, যেটা পড়ছে বড়াম থানা। এরপর কুড়িয়ে বৈশাখ ইংরেজিতে তিনই মে নাচ আছে রাজপতি, যেটা পড়ছে আরসা থানা। এরপর একুশা বৈশাখ ইংরেজিতে চারই মে নাচ আছে মেদিনী, যেটা পড়ছে সিলি।
এরপর বাইশা বৈশাখ ইংরেজিতে পাঁচই মে নাচ আছে বানজি কুসুম রায়পুরা, যেটা পড়ছে বাঁকুড়া। এরপর তেইশা বৈশাখ ইংরেজিতে ছয়ই মে নাচ আছে দামদা নিশ্চিন্তপুর, যেটা পড়ছে বরাবাজার। এরপর চব্বিশা বৈশাখ ইংরেজিতে সাতই মে নাচ আছে লাইলম, যেটা পড়ছে পরন্দা থানা। আর পঁচিশা বৈশাখ ইংরেজিতে আটই মে নাচ আছে হ্যারবোনা, যেটা পড়ছে বরাবাজার, অর্থাৎ তার নিজের গ্রামেই। এরপর ছাব্বিশা বৈশাখ ইংরেজিতে নয়ই মে, ছাব্বিশা বৈশাখ ইংরেজিতে নয়ই মে দিনটা আবার খালি আছে। তো এরপর সাতাইশা বৈশাখ ইংরেজিতে দশই মে নাচ আছে নুনাপি, যেটা পড়ছে মানবাজার থানা। এরপর আঠাইশা বৈশাখ ইংরেজিতে এগারোই মে দিনটা আবার খালি। এরপর উনত্রিশা বৈশাখ ইংরেজিতে বারোই মে নাচ আছে কেশাটাঁড়, যেটা পড়ছে নোয়াডি হুড়া থানা। এরপর তিরিশা বৈশাখ ইংরেজিতে তেরোই মে নাচ আছে চাতরামা, যেটা পড়ছে নিমডি থানা। এরপর একত্রিশা বৈশাখ ইংরেজিতে চোদ্দোই মে দিনটা আবার খালি আছে। তো এই হলো ওস্তাদ সঞ্জয় ওরাংয়ের বৈশাখ মাসের সম্পূর্ণ বিবরণ, কবে কোথায় নাচ আছে আর কোন কোন দিন খালি আছে। তো এরপর আসুন সেই জ্যৈষ্ঠ মাস। তো জ্যৈষ্ঠ মাসের শুরুতেই পয়লা জ্যৈষ্ঠ ইংরেজিতে পনেরোই মে নাচ আছে রাঘবপুর, যেটা পড়ছে পুরুলিয়া। এরপর দুইরা জ্যৈষ্ঠ ইংরেজিতে ষোলোই মে নাচ আছে বেলকুড়ি, যেটা পড়ছে সাঁওতালডি। এরপর তিনরা জ্যৈষ্ঠ ইংরেজিতে সতেরোই মে নাচ আছে বেড়াডি, যেটা পড়ছে নেকড়ে বলরামপুর। এরপর চারই জ্যৈষ্ঠ ইংরেজিতে আঠারোই মে নাচ আছে, সেদিনটা খালি আছে। চারই জ্যৈষ্ঠ ইংরেজিতে আঠারোই মে দিনটা আবার খালি আছে। এরপর পাঁচই জ্যৈষ্ঠ ইংরেজিতে উনিশা মে নাচ আছে লাওয়া, যেটা পড়ছে সীমাগুন্ডা। এরপর ছয়ই জ্যৈষ্ঠ ইংরেজিতে কুড়িই মে দিনটা আবার খালি আছে। এরপর সাতই জ্যৈষ্ঠ ইংরেজিতে একুশা মে নাচ আছে সিরকাবাদ, যেটা পড়ছে আরসা থানা। এরপর আটই জ্যৈষ্ঠ ইংরেজিতে বাইশা মে দিনটা আবার খালি আছে। এরপর নয়ই জ্যৈষ্ঠ ইংরেজিতে তেইশা মে নাচ আছে গোসাইডি, যেটা পড়ছে পাথরকাটা মানবাজার। এরপর দশই জ্যৈষ্ঠ ইংরেজিতে চব্বিশা মে নাচ আছে খাড়িদা, যেটা পড়ছে ভুজুরিয়া ঝাড়খণ্ড। এরপর এগারোই জ্যৈষ্ঠ ইংরেজিতে পঁচিশা মে নাচ আছে হেভেন, যেটা পড়ছে সীমাগুন্ডা নিমডি। এরপর বারোই জ্যৈষ্ঠ ইংরেজিতে ছাব্বিশা মে নাচ আছে বেদুয়া, যেটা পড়ছে সিমলাবাঁধ হিড়বাঁধ। এরপর তেরোই জ্যৈষ্ঠ ইংরেজিতে সাতাইশা মে নাচ আছে লেপাটাড়, যেটা পড়ছে সরাইকেলা। এরপর চোদ্দোই জ্যৈষ্ঠ ইংরেজিতে আঠাইশা মে নাচ আছে ভেলাইডি, যেটা পড়ছে জয়পুর থানা পুরুলিয়া। এরপর পনেরোই জ্যৈষ্ঠ ইংরেজিতে উনত্রিশা মে দিনটা আবার খালি আছে। এরপর ষোলোই জ্যৈষ্ঠ ইংরেজিতে তিরিশা মে থেকে তিরিশে জ্যৈষ্ঠ ইংরেজিতে তেরোই জুন এই দিনগুলোও আপাতত খালি আছে। এরপর একত্রিশে জ্যৈষ্ঠ ইংরেজিতে চোদ্দোই জুন নাচ আছে বনগড়া, যেটা পড়ছে আসনমণি। তো এই হলো ওস্তাদ সঞ্জয় ওরাংয়ের এবছরের বৈশাখ মাস ও জ্যৈষ্ঠ মাসে কোন কোন দিন নাচ আছে আর কবে কোন কোন দিন খালি আছে তার পুরো বিবরণ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক দিয়ে উৎসাহিত করবেন, কমেন্ট করে জানাবেন। আর এরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।